খুব ভয় পাইছি রে।
শাকিব খানের তুফান মুভির টিজার আমরা অনেকেই কম বেশি দেখেছি, কিন্তু কি আছে এই টিজারে হয়তো আমরা ভালোভাবে বুঝতেই পারিনি বা জানতেই পারিনি। চলুন আমরা এই ভিডিওর মাধ্যমে সবটুকু জেনে আসি, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। জানা গিয়েছে একজন গ্যাংস্টারের গল্প অবলম্বনে তৈরি হচ্ছে তুফান মুভি। যে টিজার প্রকাশিত হয়েছে তাতে শাকিব খানকে একেবারে অন্যরকম লুক এবং অ্যাকশনে অভিনয় করতে দেখা গিয়েছে। ওই টিজারে দেখা গিয়েছে আগ্নেয়াস্ত্র হাতে প্রবেশ করেছে শাকিব। সেখানে তাকে বলতে শোনা যায়, এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলে দেব। সে যা চাইবে তাই পাইবে, যা করিতে চাইবে করিবে, তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়া প্রক্রিয়া কেউ রাখিবে না। তাতে পাওয়া গিয়েছে চঞ্চল চৌধুরীকে। সেখানে অট্টহাসি হেসে তিনি বলেছেন, তুফান খুব ভয় পাইছি রে। চরকি ও আলফা I এবং এসভিএফ এর যৌথ প্রযোজনায় তৈরি হচ্ছে তুফান মুভিটি। এই সিনেমায় থাকছেন মিমি চক্রবর্তী এবং মাসুমা রহমান মাবিলা। তবে টিজারে এই দুজনকে দেখা যায়নি। আগামী ঈদ উল আজহায় মুক্তি পেতে চলেছে রায়হান রাফি পরিচালিত নতুন সিনেমা তুফান। ইতিমধ্যেই প্রকাশ্য এসেছে শাকিব খান এবং চঞ্চল চৌধুরীর অভিনীত তুফানের টিজার। এই টিজারে শাকিবকে দেখা গিয়েছে একেবারে অন্যরকম লুকে। আজ সোশ্যাল মিডিয়ায় এই ছবির টিজার প্রকাশ্য আসার পরেই ট্রোলের শিকারও হয়েছেন তিনি। কেউ লিখেছেন কেজিএফ এর পুরোটাই কপি করে দিল। আবার এই মুভির প্রথম এক ঝলকে মনে করিয়ে দিল অ্যানিমেলের রণবীর কাপুরকে। দুই বাংলার উদ্যোগে তৈরি হচ্ছে নতুন ছবি তুফান। মুখ্য ভূমিকায় রয়েছে শাকিব খান। আজ প্রকাশ্যে এলো এই ছবির প্রথম ঝলক, আর সেখানে লুক থেকে শুরু করে রকচটা মেজাজ, গোলাগুলি সমস্ত কিছু যেন মনে করালো বলিউডের বিতর্কিত ছবি অ্যানিম্যালকে। গতকাল মঙ্গলবার বিকেলে আলফা I, চরকি ও এসভিএফ এর অফিসিয়াল সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে প্রকাশ করা হয় রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমার টিজার। সিনেমাটির ঘোষণার পর থেকেই দর্শকের মধ্যে অন্যরকমের চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। শাকিব চঞ্চলের অভিনয়ে নতুন মাত্রা, ভিন্ন বার্তা দিচ্ছে তুফানের টিজার।
টিজার প্রকাশের পর সত্যি যেন বাংলার আকাশে তুফান তৈরি হয়েছে। টিজারের নিচে নানা প্রশংসাসূচক মন্তব্য করছেন দর্শকরা। পশ্চিমবঙ্গের জনপ্রিয় ইউটিউবরাও মুগ্ধ তুফানের টিজারে। আলাদা ভিডিও বানিয়ে টিজারের প্রশংসা করছেন অনেকে। কলকাতার জনপ্রিয় ইউটিউবার অরিত্র ব্যানার্জিও নিজের চ্যানেল অরিত্র স্ক্যানে তুফানের টিজার নিয়ে বলেন, শাকিব খানের সুপারস্টার ইমেজ রায়হান রাফি যেভাবে তুলে ধরেছেন সেটা আগে কখনো দেখা যায়নি। এছাড়া টিজারে শাকিব খানের অভিনেতার সত্তাকেও বেরিয়ে আসতে দেখা গেছে। টিজারের শেষ দৃশ্য যেখানে বাথটাবে বসে শাকিব আছেন, চারপাশে আগুন জ্বলছে, দৃশ্যটি দেখতে ব্যাপক লাগছে। এই শাকিব চিৎকার করে করছেন, দৃশ্যটিতে তার অভিনয়ের দিকটাও উঠে এসেছে। এছাড়া মাত্র কয়েক সেকেন্ডের উপস্থিতিতে চঞ্চল চৌধুরীর নিজের জাত চিনিয়েছেন, সেটাও উল্লেখ করেছেন অরিত্র। পশ্চিমবঙ্গের আর এক জনপ্রিয় ইউটিউবার চ্যানেল রূপমস রিভিউসের রূপম তুফানের টিজার নিয়ে বলেন, পশ্চিমবঙ্গের সাম্প্রতিক সময় যত বড় তারকার সিনেমার টিজার এসেছে তার থেকে এটা অনেক গুণ এগিয়ে। নির্মাতা রাফির প্রশংসা করে রূপম আরও বলেন, যারা এখন মূলধারার বাণিজ্যিক সিনেমা বানাচ্ছেন এই পরিচালকের কাছ থেকে কিছু শেখা উচিত, কারণ এই ছবির বাজেট তো 15 বা 20 কোটি নয়, কিন্তু কিভাবে এত অল্প বাজেটে এ ধরনের লুক অ্যান্ড ফিল দিতে পারেন তাকে কুর্নিশ করা উচিত। তো বন্ধুরা, তুফানের এই টিজার দেখে আপনাদের কেমন লেগেছে তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ধরনের ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একটুও ভুলবেন না। ধন্যবাদ।